বিশ্বের মাঝে আমরা দেখছি যে মুসলমানদেরকে সন্ত্রাসী বলা হয়, অথচ মুসলমান কোথায় কয় কয় রাষ্ট্রের উপরে আঘাত করছে, অথচ জায়গায় জায়গায় ফিলিস্তিন বলেন, এই যে দেখেন আমরা মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সকলেই এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত না। কিছু কিছু লোক আছে যেই সমস্ত লোকগুলোর কারণে আমাদের মুসলমানদের ভিতরেও কিছু কিছু লোক আছে যারা স্বার্থবান, নিজের স্বার্থের দিকে লক্ষ্য করে এই সমস্ত কাজে জড়িত হয়ে যায়। হিন্দুদের ভিতরেও এরকম কিছু উগ্র কিছু লোক আছে যেই লোকগুলা তাদের নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য এই সমস্ত কাজের মধ্যে জড়িত হয়ে যায়। বৌদ্ধদের মধ্যেও কিছু কিছু লোক লোক আছে যেই লোকগুলা তাদের নিজের স্বার্থের জন্য তারা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের ভিতরে জড়িত হয়ে যায়। তদ্রূপভাবে খ্রিস্টানদের ভিতরেও আছে। কিন্তু ওই ইহুদি কাফের মুশরিক বেদিনদের একটাই চক্রান্ত, সেটা হলো যদি তারা নিজস্বভাবেও যদি কোনো কিছু করে, সন্ত্রাসী কর্মকাণ্ডগুলা করে, সেইগুলাকে তারা মুসলমানদের উপরে তারা কি করে দেয়, চাপাইয়ে দেয়। আর এটার জন্য আমরা মনে করি আমাদের মুসলমানরাই দায়ী। আমরা মুসলমানরাই কি দায়ী? আপনি দেখেন, মুসলমান নেতৃত্ব দিবে, মুসলমান সমস্ত কাজ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটার ভিতরে যত কিছু দিছে সমস্ত কিছু দিয়া দিছে মুসলমানদেরকে, কিন্তু মুসলমান প্রকৃতপক্ষে সেটা ভোগ করতে পারে না। ইহুদি কাফের মুশরিক বেদিন যারা আছে তাহারা মুসলমানদের ভিতরে ঢুকে মুসলমানদের থেকে ওই সমস্ত জিনিসগুলা হাত করে নিয়ে যায়। এর বিনিময় বলে তোমাদেরকে আমরা কিছু অস্ত্র দিব, এর বিনিময়ে বলে তোমরা যত কর্মকাণ্ড করবা, সন্ত্রাসী কর্মকাণ্ড করবা, দুর্নীতি করবা, চুরি করবা, ডাকাতি করবা, সমস্ত কিছু তোমাদেরকে আমরা সেইগুলার জন্য আশ্রয় আমরা তোমাদেরকে দিয়া দিব। যার কারণে এই যে ইরাক তেলের খনি, লোহার খনি বলেন, স্বর্ণের খনি বলেন, গ্যাসের খনি বলেন, যেই জিনিসগুলো আছে এইগুলো ছাড়া কখনো অস্ত্র তারা বানাইতে পারে না। তারা ওই জিনিসগুলো নেওয়ার জন্য কিছু কিছু মুসলমানদেরকে হাত করে নিয়েছে। ইরাক থেকে তেল সংগ্রহ করার জন্য, নেওয়ার জন্য কিভাবে তারা পায় তারা করছে দেখেন। তারা টুইন্টারও নিজেরা হামলা করে দিয়েছে, হামলা করে দিয়ে পরবর্তীতে সেটা বস ওসামা বিন লাদেনের উপরে সেটা চাপাইয়ে দিয়েছে। এর উপরে ভিত্তি করে পরবর্তীতে পাকিস্তানকে হাত করে নিছে। ওই সময় পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল পারভেজ মোশাররফ, তাকে হাত করে নিয়ে বস জল স্থল সমস্ত লাইন যেগুলো আছে সবগুলোকে বলে দিছে যে তোমরা আমাদের জন্য খুলে দাও, এর বিনিময়ে তোমরা যা চাও আমরা তোমাদেরকে তা দিব। আর মুসলমান নিজের সামান্য স্বার্থের জন্য পরবর্তীতে জল স্থল সম্পূর্ণ ছেড়ে দিছে, আর তাহারা সুযোগ পেয়ে বাস ইরাকের উপর হামলা করে তেলগুলা নিয়ে নিছে, ঘাঁটি ওইখানে তৈরি করিয়ে নিছে।
এরকম ভাবে গ্যাস বলেন, স্বর্ণ বলেন, স্বর্ণ মুদ্রা, যে টাকাটা টাকাটা তাদের তৈরিকৃত, তারা এটা প্রসেসিং করে দিয়া দিছে যে মুসলমানদেরকে আমরা কাগজের নোট দিয়ে দিব, আর এর বিনিময় আমরা মুসলমানদের থেকে এ সমস্ত খনি সম্পদগুলো নিয়ে নিব। আর যখন খনি সম্পদগুলো আমরা নিয়ে নিব তখন এ সম্পূর্ণ আমরা রাজত্ব কায়েম করতে পারবো। আর যদি এই খনিগুলো যদি তাদের হাতে থেকে যায় তাহলে আমরা রাজত্ব কায়েম করতে পারবো না। অথচ নেওয়ার পরে বিভিন্ন বড় বড় তাহারা অস্ত্র শস্ত্র তৈরি করছে। যাই হোক, মূল কথা হলো যে আমাদের মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা ধর্ম, ইসলাম ধর্ম একটা শান্তির ধর্ম, একটা কিসের ধর্ম? শান্তির ধর্ম। এই ধর্ম আমরাও গ্রহণ করছি, কবুল করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করছে। এটাও আমরা সবসময় শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সর্বশ্রেষ্ঠ একটা ধর্ম, যে ইসলাম ধর্ম, এই ধর্মটা আমরা গ্রহণ করছি। আর মুসলমান কিভাবে চলবে, কিভাবে তাহারা বসবাস করবে, দেশে কিভাবে থাকবে, এবং কাফের মুশরিক বেদিন যত ব্যক্তি থাকুক না কেন একে অপরের সাথে মিলেমিশে কাজ কিভাবে করবে, সেগুলো সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বর্ণনা করে দিয়েছেন এবং শ্রেষ্ঠ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত আদর্শ বর্ণনা করে দিয়ে গেছেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সাহাবাই কেরামদের আদর্শ দেখে, আল্লাহর হাবিবের আদর্শ দেখে দলে দলে মুসলমান হয়ে গেছে, ঈমান গ্রহণ করছে। আর অথচ আমাদের আদর্শ, আমাদের আদর্শ কি? আমরা মুসলমান মাফে কম দিই, এক নাম্বার বলি দুই নাম্বারটা দিয়া দিই, ভালো বলি খারাপটা দিয়া দিই। রেট যদি ভালোটা হয় তখন আমরা এর পিছনে বাস ফল ক্রয় করা, যত কিছু আমরা পণ্য ক্রয় করি না কেন সমস্ত জিনিসের ভিতরে তখন দেখা যায় আমরা মুসলমানরা দুই নম্বরই করি। যার কারণে আমাদের আদর্শ দেখে তাহারা সিসি করে, যার কারণে তারা মুসলমান হওয়ার জন্য চেষ্টা করে না। কারণ তাহারা তখন দেখে যে না, এদের আদর্শ তো আসলে এটা ভালো নয়। আমি কিছুদিন আগে ইউরোপের এক লোকের সাথে, আমাদের দেশের একটা ব্যক্তির সাথে কথা বলছিলাম। তাহাদের যদিও আমরা হয়তো ওইখানে যাইনি, তো সেখান থেকে যখন নিউজগুলো আসে, আমাদের মতো মুসলমানদের থেকে যখন আমরা তথ্যগুলা জানতে পাই যে তারা চুরি, ডাকাতি, দুর্নীতি, এই জিনিসগুলো কি মনে হয় যেন তারা বুঝেই না, তারা এগুলো বুঝে না।
অথচ চুরি ডাকাতি যত কিছু আছে বেশিরভাগ দেখবেন এ আমরা যারা মুসলমান দাবি করি আমাদের মধ্য থেকে সকলেই না, কিছু কিছু মুসলমান যাহারা এই চুরি ডাকাতি দুর্নীতি খুন খারাপি রাহাজানি অনেক কিছুর সাথে জড়িত, তাও এগুলা নিজের স্বার্থের জন্য।